নমস্কার বন্ধুরা, আবারও এক নতুন পর্বে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব Mahashivratri পূজার জন্য যে সামগ্রী, উপকরণ বা ফর্দের দরকার লাগে তা আমরা জেনে নেব। ফাল্গুন মাসের কৃষ্ণ চতুর্দশী তিথিতে শিবরাত্রি ব্রত হয়ে থাকে। বছরে বারো মাসে বারোটি মাসিক শিবরাত্রি পালন করা হয়। এরই মধ্যে উল্লেখযোগ্য হল Mahashivratri. শিবরাত্রির দিন বহু ভক্তরা শিবের ব্রত করে থাকে নিজের মনোবাঞ্ছনা পূর্ণের জন্য। বাড়িতে আপনারা Mahashivratri ব্রত পালন করতে পারবেন। এক্ষেত্রে বাড়িতে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা দরকার। আবার অনেকে মন্দিরে গিয়েও শিবের মাথায় জল ঢেলে এই ব্রত পালন করে থাকেন। পরম পুরুষ মহাদেব হলেন আশুতোষ। তিনি ভক্তদের অল্প নিবেদনেই সন্তুষ্ট হন। তাই মহাদেবের পূজার জন্য খুব বেশি ব্যয় করতে হয় না। কয়েকটি বিষয়বস্তু যা খুবই সহজলভ্য, এইসব বস্তু দিয়ে অর্ঘ্য নিবেদন করে নিষ্ঠা ও ভক্তি সহকারে মহাদেবের ব্রত করা হয়। প্রথমেই আমাদের দরকার একটা শিবলিঙ্গ। শিবলিঙ্গটিকে একটি পাথরের বাটি বা প্লেটে রাখবেন ও শিবলিঙ্গের পাশে অবশ্যই একটি গণেশের মূর্তি রাখবেন। এরপরে আপনি নিজে স্নান করে নিন। শুদ্ধ মনে শুদ্ধ বস্ত্রে বসুন পূজায়। হলুদ রঙের বস্ত্র পরিধান করে নিন। শিবরাত্রির দিন হলুদ পোশাক অত্যন্ত শুভ বলে মানা হয়। শিব পূজার জন্য প্রথমেই যা লাগবে তা হলো ত্রিফলকযুক্ত বেলপাতা। বেলপাতা ত্রিগুণ অর্থাৎ সত্য, রজ ও তমগুণের ত্রিদেবের প্রতীক। তাই এই শিব পূজায় বেলপাতা অবশ্যই প্রয়োজন। এরপরে ধুতুরা ফুল বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় ফুল। মহাদেবের পায়ে বেলপাতার দিতে হয়।
অর্ঘ্য।
বাড়িতে কাঁচা দুধ, গঙ্গা জল, ঘি, মধু, শর্করা, ডাবের জল ভালোভাবে মিশিয়ে পঞ্চামৃত বানিয়ে নিন। মহাদেবের মাথায় পঞ্চামৃত ঢেলে মনের বাসনা বাবা মহাদেবের কাছে জানান। তাহলে এবার জেনে নেওয়া যাক কী কী উপকরণ আমাদের লাগবে। Mahashivratri ব্রতের জন্য যেগুলো প্রধান ও যে সকল উপকরণ ছাড়া শিবরাত্রি ব্রত পালন করা হয় না, সেই প্রধান উপকরণ বা সামগ্রীগুলো জেনে নিন। প্রথমেই প্রয়োজন একটি শিবলিঙ্গ।
শিবলিঙ্গটি পাথরের বাটিতে বা একটা ছোট প্লেটের মধ্যে রাখবেন। ফুল, গঙ্গা জল, গঙ্গা মাটি, ত্রিফলকযুক্ত বেলপাতা, দুধ, দই, ঘি, মধু, কলা। ফুলের মধ্যে আপনারা কিন্তু আকন্দ ফুল, ধুতুরা ফুল এগুলো সংগ্রহ করবেন। ভোলানাথের ভীষণ প্রিয় এই ফুলগুলো। একটি ছোট ঘটিতে স্নান করানোর জন্য জল, তার সঙ্গে একটু গঙ্গা জল মিশিয়ে নেবেন। এরপরে লাগবে একটি ছোট থালা, একটি গ্লাস ও কোষাকুষি। কোষাকুষি না থাকলে তামা বা পিতলের সাধারণ ছোট্ট পাত্র আপনারা ব্যবহার করতে পারেন। আর লাগবে একটু সাদা চন্দন, আতপ চাল, কয়েক কটি ফুল ও ধূপ দীপ। সাধ্যমতো নৈবেদ্য, বাতাসা দিলেও চলবে। প্রণামী আপনার সাধ্যমতো আপনি দিতে পারেন, এক টাকাও দিতে পারেন এবং একটা ঘন্টার প্রয়োজন হবে। এই সকল উপকরণ সংগ্রহ করে মহাদেবকে পুজো করা হয়। আপনার কাছে কোনো একটি উপকরণ যদি না থাকে তবে সেই উপকরণের নাম নিয়ে একটু জল দিলেই চলবে। ভক্তি আপনার সেই অভাব পূরণ করবে। দেবাদিদেব মহাদেব অল্পতেই সন্তুষ্ট হন, তার জন্য যা প্রয়োজন তা হলো আপনার ভক্তি ও আপনার নিষ্ঠা। ছেলে মেয়ে উভয় মিলেই এই ব্রত করে থাকে। এই ব্রত পালন করলে একই সঙ্গে ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ এই চতুর্বিধ ফল লাভ করা যায়। শিবরাত্রির আগের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হয়। কোনো কোনো ভক্তরা আবার হবিষান্নি গ্রহণ করে থাকে। সারা রাত জেগে পূজা হয়ে থাকে। চার প্রহরের এই পূজা হয়। প্রথম প্রহরে দুধ দিয়ে, দ্বিতীয় প্রহরে দই, তৃতীয় প্রহরে ঘি আর চতুর্থ প্রহরে মধু দিয়ে ভোলানাথের অভিষেক করতে হয়। তো ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। আমার ভিডিওটি কেমন লাগলো তা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে করে অবশ্যই জানাবেন। সঙ্গে থাকবেন। ধন্যবাদ।